হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমি আবার একটি নতুন মজার গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর এই রকম মজার মজার গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় দেখা যাক। চলে এসো বন্ধুরা।
এটি হলো মাহি আর মাহির মায়ের ঘর, আর ওই যে দেখা যাচ্ছে দূরে মাহির ঠাম্মির ঘর। সবাই তো এখন ঘুমাচ্ছে। তাহলে আজকের গল্পে কি হয় দেখা যাক বন্ধুরা।
ও, সকাল হয়ে গেছে, যাই তাড়াতাড়ি উঠে পড়ি। এই তো মাহি তো এখনও ঘুমাচ্ছে। মাহি ঘুমাতে ঘুমাতেই আমার সব কাজ সেরে ফেলতে হবে, না হলে তো বাজারে যাওয়ার জন্য আবার ঝামেলা শুরু করে দেবে। তাড়াতাড়ি করে এবার উঠে পড়ি। যা মেয়ে আমার, একটা কাজ করতে দেবে না। ওদিকে আবার মা উঠেছে কিনা কি জানি, যাই ডেকে দিই মাকে একটু আগে। মা, মা উঠে পড়ুন মা, সকাল হয়ে গেছে তো। হ্যাঁ বৌমা উঠছি, এই তো। তাই তো কত পাখি ডাকছে, আমি তো শুনতেই পাইনি বৌমা। আসলে ঘুমটা মনে হয় খুব গভীর ঘুম হয়ে গেছিল, সকালের ঘুম কি না, রাতে তো ঘুমই আসতে চাইছিল না জানো তো বৌমা। তুমি কি অনেকক্ষণ উঠেছো বৌমা? তা আমাকে ডাকোনি কেন? আমি তো বুঝতেই পারিনি গো কখন সকাল হয়ে গেছে। আমাকে তো ডাকতে হতো বৌমা, তোমরা তো আবার বাজারে যাবে। না না মা, এই তো আমি সবেমাত্র উঠলাম, বাজারে যাব বলেই তো তাড়াতাড়ি করে উঠতে হলো। মাহি ওঠার আগে আগেই সব কাজ সেরে ফেলতে হবে মা, না হলে ও উঠলে ঝামেলা শুরু করে দেবে, কোনো কাজই করতে দেবে না আমাকে। ও তো ঘুম থেকে উঠলে এখনই বাজারে যেতে চাইবে মা, সেই জন্য আমি ভাবলাম ও ওঠার আগে আগেই সব কাজগুলো সেরে নিই। আপনাকেও ডেকে দিলাম সেই জন্য, একেবারে ঘরটরগুলো মুছে নেব সকাল সকাল। রান্না বান্না না হয় এসেই করব, চা খেয়েই চলে যাব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে বৌমা, তাহলে তুমি কাজ টাজগুলো সেরে নাও দিদিভাই ওঠার আগে আগেই। তুমি তাহলে তোমার কাজ করে নাও, আমি ওদিকে যাই একটু। ঠিক আছে মা, আপনি একটু ব্রাশ ট্রাশ করে রেস্ট নিন, আমি আপনার চা একটু পরেই করে দিচ্ছি। যাই, তাড়াতাড়ি আগে কাজগুলো আগে সেরে নিই, তারপরে মাহিকে ডাকবো। পাখিগুলো এত জোরে জোরে ডাকছে, মাহি এবার ঘুম থেকে উঠে না পড়ে। ও ওঠার আগে আগে তাড়াতাড়ি করে আমাকে ঝাড়টার দিয়ে ঘরটার মুছে নিতে হবে। দেখো তো মেয়ের কাণ্ড, ঘরে কাগজ ছিটিয়ে কি করে রেখে দিয়েছে, ঝাড় দিতে কষ্ট হয় না বুঝি? মেয়েটা না একটুও বোঝে না আমার কথা। এতবার করে বলি কাগজ টাগজ কেটে এইভাবে ঘরের মধ্যে ফেলবি না, তা কি শুনবে নাকি কথা? কি যে শিখেছে কাগজ কেটে কেটে এত কিছু বানানো, বাপরে বাপ! কোথায় ঘুড়ি বানানো, কোথায় কাগজের ফুল বানানো, যা দেখবে তাই করতে ইচ্ছা করে। আর আমার ঘরটা নোংরা করে। ট্রেটা আবার কোথায় রাখলাম? ট্রেটা নিয়ে আসি আগে। এই তো ট্রেটার। ঝাড় দেওয়া তো হলো, এবার ঘরগুলো তাড়াতাড়ি করে মুছে নিই। মাহি ওঠার আগে ঝাড় দেওয়া তো হলো, এবার তাড়াতাড়ি করে ঘরটাও মুছে ফেলি, না হলে ওঠা মাত্রই একদম সারা ঘরে পায়ের ছাপ দিয়ে দিয়ে বেড়াবে। বারণটা রেখে আসি। যখনই ঘরে আসি তখনই দেখি ঘর নোংরা করে রেখে দিয়েছে। এত নোংরা পরিষ্কার করতে করতে মাজা ব্যথা হয়ে যায়। তাড়াতাড়ি করে ঘরটা আগে মুছে নিই। এ কি, বালতিটা আবার কোথায় গেল? যাই, বালতিটা আবার নিয়ে আসি। বালতি তো কলপাড়েই থাকে, নিশ্চয়ই মাহির কাজ, বালতিটা সরিয়ে রেখে দিয়েছে। তাড়াতাড়ি জলটা নিয়ে ঘরটা মুছে নিই।
মাহি আবার ঘুম থেকে উঠে পড়লো না তো? না না, এখনো ওঠেনি, তাড়াতাড়ি ঘরটা মুছে নেই। মোছার লাঠিটা মা এবার এত বড় এনেছে তা বলার না, একটা ছোট দেখে একটা আনতে হবে। সারা ঘর মুছতে মুছতে আমার তো এবার মাজাটাই না পড়ে যায়। মোছা তো হলো, এবার যাই মাহিকে ডেকে দিই তাড়াতাড়ি করে।
মা আবার কোথায় গেল? আমার পাশে তো নেই মা। মা, ও মা, মা তুমি কোথায় গেলে? আমাকে একা রেখে কোথায় চলে গেলে? ও মা, মা তাড়াতাড়ি এসো মা, আমি খুব ভয়ের একটা স্বপ্ন দেখেছি মা, তাড়াতাড়ি আমার কাছে এসো।
মাহির গলা মনে হচ্ছে। কি ব্যাপার, সকাল সকাল ঘুম থেকে উঠেই চিৎকার শুরু করে দিয়েছে কেন? যাই দেখি তো। কি হলো মাহি, এত চিৎকার কেন? এত চিৎকার এত চিৎকার করছো কেন সোনা ঘুম থেকে উঠেই? কি হয়েছে? কিসের স্বপ্ন দেখেছো? ভয়ের স্বপ্ন দেখেছো নাকি? এসো এসো, আমার কাছে চলে এসো, উঠে আমার কাছে নিচে চলে এসো।
হ্যাঁ মা, দাঁড়াও দাঁড়াও যাচ্ছি মা। ভয়ের স্বপ্ন দেখেছি মা, একটা খুব ভয়ের স্বপ্ন দেখেছি। কিন্তু মা তোমার হাতে ওটা কি? হ্যাঁ, এটা তো ঘর মোছার লাঠি, তুমি ঘর মুছছিলে?
হ্যাঁ মাহি, সকাল সকাল তুমি ওঠার আগেই আমাকে তো সব কাজ সেরে ফেলতে হবে, না হলে তো তুমি খুব ঝামেলা শুরু করে দেবে আর আমাদের যেতেও দেরি হবে। তুমি কি ভুলে গেছো যে আমরা কোথায় যাব আজকে?
না মা, আমি একদম ভুলিনি মা, আমার খুব ভালো করে মনে আছে। আমরা আজকে মার্কেটে যাব সকাল সকাল, তুমি তো আমাকে বলেছিলে মা, আমার খুব ভালো মনে আছে। আমরা সকাল সকাল আজকে মার্কেটে গিয়ে ঠাম্মির জন্য কেনাকাটা করব, আমার মনে আছে তো। কিন্তু মা, তার আগে আমি একটা কাজ করতে চাই, তুমি করতে দেবে তো?
এখন আবার কি কাজ করবি? সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিস, বাথরুমটা সেরে তাড়াতাড়ি ব্রাশ করে এসে বিছানায় বসো, আমি একটুখানি পরেই তোমার খাবার দিচ্ছি। তারপরেই আমরা চা খেয়েই কিন্তু মার্কেটে বেরিয়ে পড়বো, একদম দেরি করলে চলবে না।
আমি মার্কেটে একটু পরে যাব মা, আমি আগে একটু তোমার সাথে ঘর মুছতে চাই মা, প্লিজ মা, আমাকে একটু ঘর মুছতে দাও না।
আরে এ কি বাহানা শুরু করছিস মাহি? এই যে তুই এখনই তো ঘুম থেকে উঠলি, এর মধ্যেই বাহানা শুরু। সেই জন্যই তো আমি সব কাজ তাড়াতাড়ি করে সেরে নিতে চাইছিলাম। জানতাম ঘুম থেকে উঠেই তুই আবার সেই বায়না শুরু করে দিবি। এখন আবার কেউ ঘর মোছে? আমার তো ঘর মোছাই হয়ে গেছে।
না না মা, না না মা, প্লিজ প্লিজ মা, আমি একটু ঘর মুছতে চাই মা। নতুন লাঠি কি ভালো ঘর মোছা হয় মা, ঠাম্মি এনে দিয়েছে তোমাকে, আমি জানি তো মা। প্লিজ দাও মা, দাও সোনা মা, দাও দাও।
আরে বাবা, তুই তো এখন ছোট, এই এত বড় লাঠি দিয়ে তুই কি ঘর মুছতে পারিস নাকি? তাই ঠিক আছে, আমি তোকে পরে একখানা ছোট লাঠি কিনে এনে দেবো, তখন তুই ওইটা দিয়ে ঘর মুছিস।
না মা, আমি এই বড় লাঠিটা দিয়েই পারবো, তুমি দেখোই না।
এখন তো তাড়াতাড়ি আছে মাহি আমাদের।
না মা, আমি একটুখানি করেই তোমাকে দিয়ে দেব, তারপর তুমি নিয়ে চলে যেও ওটা। হ্যাঁ।
না, তুই তো দেখছি কথা শুনছিস না। ঠিক আছে নে, তাহলে একটুখানি করেই আমাকে আবার দিয়ে দিবি, না হলে কিন্তু আমাদের যেতে দেরি হয়ে যাবে। এই নে নে, একদম একটুখানি কিন্তু, ঠিক আছে তো? আমার সব ঘর মোছা হয়ে গেছে। এই নে এই নে।
হ্যাঁ হ্যাঁ মা, দাও দাও দাও, দাঁড়াও আমিই নিয়ে নিচ্ছি তোমার কাছে লাঠিটা। বাবারে বাবা, কি বড় লাঠি, আমি তো ধরতেই পারছি না। এত বড় লাঠি দিয়ে আমি কি করে মুছবো? ওরে বাবারে বাবা। মা জল কোথায়? তো জল নিয়ে নিচ্ছি আমি।
দেখো মা, আমি তোমার থেকেও সুন্দর করে মুছবো। এই দেখো কি সুন্দর করে মুছবো, দেখো দেখো। এই দেখো মা, আমি কি সুন্দর মুছতে পারছি, দেখেছো তো? দেখো কি সুন্দর পরিষ্কার করে মুছে দিলাম। আমি রাত্রিবেলাতে পায়ের ছাপ দিয়েছিলাম না কাদার মধ্যে থেকে এসে, সেইগুলো দেখো মা, আমি সব মুছে দিয়েছি, কিন্তু আমাকে আর একদম বকবে না কিন্তু মা। তাই নাকি? সেই পায়ের ছাপ তো আমি আগেই মুছে দিয়েছি, তুই আবার কোথায় পায়ের ছাপ পেলি? ঠিক আছে, যাই হোক, তুই তাড়াতাড়ি করে মুছে নে, দিয়ে আমাকে তাড়াতাড়ি করে ছাড় তো। হ্যাঁ হ্যাঁ মা, এই নাও এই নাও, আমার মোছা কমপ্লিট, নাও তুমি এবার নিয়ে নাও। বাপরে বাপ, কি ঘর মোছার ঘটা, আবার হাসছে দেখো। আবার এত হাসি কিসের? আমার কথা শুনে কি হাসি পেয়েই যাচ্ছে পেয়ে যাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, অত আর হাসতে হবে না, কাজটা করতে দিয়েছি বলে খুব খুশি হয়েছে। ঠিক আছে চলো দেখি ঠাম্মির আবার মুখ টুক ধোয়া হলো নাকি। হ্যাঁ মা হ্যাঁ, চলো চলো তাড়াতাড়ি চলো, ঠাম্মির কাছে চলো তো, দেখি ঠাম্মিটা আবার কি করছে। হ্যাঁ হ্যাঁ তুই চল, আমি বালতি নিয়ে যাচ্ছি। বৌমা দিদিভাই তো এক্ষুনি বাইরে যাবে, দুজন মিলে কোথায় গেল? ঘরে তো দেখছি না, কোথায় গেল? ঘরে তো নেই, নিশ্চয়ই বাইরে চলে গেছে। যাক আমি একটু ঘরে গিয়ে একটু বসি। মা, মা ঘরে? হ্যাঁ বৌমা, এই তো ঘরেই আছি। তোমাদের দেখতে পাচ্ছিলাম না, কোথায় গেছিলে বৌমা? এই তো মা বাইরের দিকেই গেছিলাম, এই তো এখনই তো ঘরে ছিলাম, একটু আগেই তো গেলাম বাইরে। আপনার দিদিভাইটা না খুব জ্বালাতন শুরু করে দিয়েছে কিন্তু। কেন বৌমা, দিদিভাই আবার কি করলো? আর বলবেন না মা, সকালবেলায় আমাকে ঘর মুছতে দেখেছে, ওরও এখন বায়না শুরু হয়ে গেছে ঘর মোছার জন্য। এত দেরি হয়ে গেল ওর জন্য, কি বলবো। ঠাম্মি, ও ঠাম্মি, ঠাম্মি গো কোথায় গেলে? ওই দেখুন মা, আপনার লাডলি আসছে এবার। তোমরা আমাকে না নিয়ে কি গল্প করছো গো এত? হ্যাঁ আমি নেই আর তোমাদের খুব গল্প করা হয় বলো, আমাকে নিয়ে একটু গল্প করতে পারো না তোমরা দুজন?
কই দিদি ভাই, গল্প করছিলাম না তো? মা তো তোমার কথাই বলছিল। দিদি ভাই, কি করেছো সকাল সকাল উঠে? খুব দুষ্টুমি শুরু করে দিয়েছো। মা দেখো তো দেরি হয়ে গেল কত। ঠিক আছে বৌমা, এখন আর চাটা করার কোনো দরকার নেই, তোমরা বেরিয়ে পড়ো।
হ্যাঁ ঠাম্মি, তুমি একদম ঠিক কথা বলেছো ঠাম্মি, অনেক দেরি হয়ে গেছে, আমাদের এখন সকাল সকাল চলে যাওয়াই দরকার বলো ঠাম্মি, না হলে তো বাজারে ভিড় হয়ে যাবে, তাই না বলো? ঠিক আছে ঠাম্মি, আমি তাহলে চলে গেলাম।
কিন্তু মা, আপনাকে তো চাও করে দিলাম না। ও চা তুমি পরে এসে করে দিও বৌমা, কোনো অসুবিধা নেই। যাও যাও, তোমরা সকাল সকাল বেরিয়ে পড়ো তো। আচ্ছা ঠিক আছে মা, তাহলে আমরা আসছি। হ্যাঁ, আপনি ভালো করে থাকবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো মা, তাড়াতাড়ি করে চল, আমরা তাড়াতাড়ি মার্কেটে চলে যাই মা, চলো চলো তাড়াতাড়ি চলো, না হলে আবার ভিড় হয়ে যাবে। কই এসো, আসছোই তো না, এসো এসো তাড়াতাড়ি এসো।
এই তো যাচ্ছি যাচ্ছি, চল চল।
তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আর এইরকম গল্প যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো টাটা বন্ধুরা।